বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ছোট ছোট সোনামণিরা যে যেখানেই থাকো না কেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আমার দুই ছেলে আর আমার হাজবেন্ড, আমরা সবাই ভালো আছি। এটা আমাদের জন্য তোমরা অনেক অনেক দোয়া করো, অনেক অনেক ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক কিছু। আমার জীবনে মানে আমি যে এতটা ভালোবাসা পাবো আমি কল্পনাও করতে পারিনি। আলহামদুলিল্লাহ, মানুষ ভালো আছে, মন্দ আছে, ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন এবং কি মানুষ। তো যে যাই বলুক ভাই, আমার নিজের মতো আমি নিজে চলতে চাই। তো যাদের ভালো লাগবে তারা দেখবে, আর যাদের লাগবে না তারা দেখবে না। এটাই তো নিয়ম, তাই না? ভিডিওটা এখন এই পর্যন্ত যারা দেখেছো তারা একটা লাইক করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। আর পাশাপাশি কি করবে, ওই বেল বাটনটা বাজিয়ে দিও, যদি কিনা আমার নতুন ভিডিও আসে। প্রতিদিন তো আমি ব্লগ ভিডিও দেই, তো আমার তো ডেইলি ব্লগ, তো তোমরা ওটা দেখে নিতে পারবে। এই তো আমি রান্নাটা শেষ করলাম এখন। এখন আমি তোমাদের সাথে কথা বলছি। ওয়াজ হচ্ছে, হ্যাঁ আজকে না ওয়াজ হচ্ছে, এখন ওয়াজের আওয়াজ যাচ্ছে কিনা আমি জানি না। জামা কাপড় ধুয়ে দিছি কতগুলা দেখছো, অনেকগুলা জামা কাপড় ধুয়ে দিছি, কারণ বাচ্চা মানুষ তো মনে করো যে জামা কাপড় হইতেই থাকে, এগুলো তো কিছুই না, আরো ধুয়েছি। মানে কি যে কাজ করতে হয় প্রতিদিন রেগুলার কাজ করতে করতে, মানে কি বলবো, এগুলাই তো করা আমাদের কাজ, তাই না? মহিলারা বাসা বাড়ি পরিষ্কার করে রাখবে, স্বামীর সংসার সুন্দর করে গুছিয়ে রাখবে, এটাই তো ভালো, তাই না? এই তো আমরা তো আর যে কাজ ধরেছি সেটা তো শুধু পরিষ্কার করার কাজই, বাসায় কি কাজ করলাম না করলাম এগুলোই তোমাদেরকে দেখাতে হবে। তোমরা এগুলোই দেখবে, তোমরা যারা পারো না তারা উৎসাহিত হবে যে না আপুটা পারছে তো আমি পারবো না কেন, ইনশাল্লাহ তোমরাও পারবে। যাই হোক, কত কথাই বলে ফেললাম। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই তো আমার কলিজাটা ফুচকা নিয়ে আসছে, তো আমি আর মা ছেলেরা মিলে ফুচকা খেলাম। ফুচকা খেতে কিন্তু দারুণ মজা। কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।